আমাদের পাত্রী খুলনার বাসিন্দা, বর্তমানে তিনি খুলনাতেই তার পরিবারের সাথে বসবাস করছেন। আপনারা স্ক্রিনে আমাদের পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম। খুলনা শহরে বসবাসকারী ডিভোর্সি পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব নিয়ে চলে এসেছি আমি শিমু। চলুন প্রথমে আপনাদের সাথে আমাদের পাত্রীর পরিচয় করিয়ে দিচ্ছি। আমাদের পাত্রীর নাম আইরিন সুলতানা, তার I D number six four three seven four. তার বয়স ছত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, গায়ের রং ফর্সা, রক্তের গ্রুপ ও পজিটিভ। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং তিনি ধার্মিক। আমাদের পাত্রী নিম্ন মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করেছেন। তিনি ডিভোর্স, তার পূর্বের ঘরে একটি কন্যা সন্তান রয়েছে, কন্যা বিবাহিত। আমাদের পাত্রী খুলনার বাসিন্দা, বর্তমানে তিনি খুলনাতেই তার পরিবারের সাথে বসবাস করছেন। আপনারা স্ক্রিনে আমাদের পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। চলুন আমরা জেনে নেই আমাদের এই পাত্রী তার নিজের জন্য কেমন জীবনসঙ্গী চাইছে। পাত্রকে অবশ্যই প্রতিষ্ঠিত পাত্র হতে হবে। পাত্রের বয়স হতে হবে পঁয়ত্রিশ থেকে পঞ্চাশের মধ্যে, উচ্চতা হতে হবে পাঁচ ফুট দুই থেকে তার উপরে। পাত্রকে অবশ্যই ধার্মিক হতে হবে। সকল বৈবাহিক অবস্থান সম্পন্ন পাত্ররাই আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। আপনাদের সন্তান থাকলে গ্রহণযোগ্যতা পাবে। যে কোনো প্রতিষ্ঠিত পেশাজীবী পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। যে কোনো জেলার পাত্ররাও প্রস্তাব করতে পারেন, তবে খুলনার আশেপাশের পাত্ররা অগ্রাধিকার পাবেন। প্রবাসী প্রস্তাবে আমাদের পাত্রী রাজি আছে, তাই আর দেরি না করে দ্রুত ওয়েবসাইট থেকে একটি রেজিস্ট্রেশন সম্পূর্ণ করুন। তারপর সার্চ অপশনে পাত্রীর আইডিটি সার্চ দিয়ে কন্ট্যাক্ট ডিটেলস থেকে পাত্রীর মোবাইল নাম্বারটি সংগ্রহ করে যোগাযোগ করুন পাত্রীর সাথে। অথবা আপনারা আমাদের অফিসেও চলে আসতে পারেন। আমাদের পেজে আমাদের অফিসের ঠিকানাটি দিয়ে দেওয়া আছে, অথবা হটলাইন নাম্বারটিতে কল করতে পারেন সকাল সাতটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানিয়ে আমাদের এই খুলনা ডিভোর্সি পাত্রীর পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।